মাশাআল্লাহ, কি সুন্দর! এখন নিয়ে যেয়ে টাটকা টাটকা নিয়ে যেয়ে ভর্তা বানাবো। গরম ভাতে দুপুরবেলা আজকে বেগুন ভর্তা দিয়ে খাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আসলাম বেগুন তুলতে, বেগুন ভর্তা করবো তাই। এই যে মাশাআল্লাহ দেখেন আমার কাছে কত সুন্দর বেগুন হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ আমার গাছে কত সুন্দর বেগুন হয়েছে, কত বড় বড়। মাশাআল্লাহ কি সুন্দর! এখন নিয়ে যেয়ে টাটকা টাটকা নিয়ে যেয়ে ভর্তা বানাবো। গরম ভাতে দুপুরবেলা আজকে বেগুন ভর্তা দিয়ে খাবো। বেগুন গাছে অনেক কাঁটা, এ তোলা কষ্ট আছে। বেগুন তুলতে গেলে কাঁটা আঘাত সহ্য করতে হয়। এর গায়েও দেখেন কত কাঁটা। এই যে আমার বেগুন তোলা শেষ। বেগুন ভর্তার সব থেকে দরকারি জিনিস হলো, উপাদান হলো ধনিয়া পাতা। এই যে আমি এখন ধনিয়া পাতা তুলতেছি। যে দেখেন এই পুরা ক্ষেতটা জুড়ে ধনিয়া পাতা লাগাইছে, কি সুন্দর টাটকা টাটকা। আমি এখন ক্ষেতের থেকে সব টাটকা টাটকা জিনিস তুলে নিয়ে যেয়ে মাটির চুলায় পুড়াই আমি এই বেগুন ভর্তা করব। কি সুন্দর ঘ্রাণ। আমি এখন বেগুনগুলো পোড়াবো, তাই এই যে ফুটা করে দিচ্ছি, বটি দিয়ে একটু করে ফুটা করে দিতে হয়। এখন আমি এই যে চুলার ভিতরে দিয়ে দিচ্ছি। আমার বেগুনটা পুড়তে থাক, আমি এখন ওই কাঁচা পেঁয়াজ আর মরিচগুলো কেটে গুছাইনি।
বেগুনের এক পিঠ হয়ে গেছে, এখন আমি এই পিঠটা উল্টে দেব। আমার কোটা শেষ, বেগুনগুলো আমি উঠায় নিচ্ছি এখন। এই যে আমার মাটির চুলায় বেগুনগুলো পোড়ায় নিয়ে আসলাম, দেখেন সুন্দর পুড়ে গেছে। এখন আমি ছিলে নেব। বেগুন গ্যাসের চুলায়ও পোড়ানো যায়, আবার পানি দিয়ে সিদ্ধ করেও ভর্তা বানানো যায়। তবে মাটির চুলায় বানালে একটু স্বাদ হয় বেশি। আর এই বেগুন পোড়াতে গেলে সুন্দর ফ্রেশ বেগুন নিয়ে পোড়াতে হয়। এভাবে সুন্দর করে বেছে নিতে হয় যে বেগুনি পোকা থাকে তো, ভালো বেগুনির ভিতরেও পোকা থাকে, তো পোকা আছে কিনা বেছে নেবেন। আমার বেগুনগুলো বেছে নিছি। এখন ভর্তা করতে আমি কি কি নিছি দেখেন, এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, লবণ আর সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমার বেগুন ভর্তা করা শেষ। এখন আমরা গরম গরম ভাতে এই বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো। তো আপনারাও ট্রাই করবেন এইভাবে বেগুন ভর্তা করে গরম ভাতের সাথে খেতে, অনেক মজা লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।